আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মুক্ত বাংলা ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে বিশেষ সচেতনমূলক সভা অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালুরঘাট ব্লকে অবস্থিত অযোধ্যা কডি বিদ্যানিকেতনে একটি বিশেষ সচেতনমূলক সভার আয়োজন করা হয়। এই কর্মসূচিটি জেলা জনসমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতার মধ্যে রামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সমিতি ও শক্তি বাহিনীর উদ্যোগে অনুষ্ঠিত হয়। সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। এছাড়াও এলাকার বিভিন্ন স্তরের প্রতিনিধি ও শিক্ষার্থী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। শক্তি বাহিনীর পক্ষ থেকে সভায় উপস্থিত ছিলেন চন্দনা সরকার ও দেবু সরকার। তারা বাল্যবিবাহ প্রতিরোধ, শিশু পাচার এবং শিশু যৌন নির্যাতন সংক্রান্ত সামাজিক ও আইনি দিক দিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। বালুরঘাট থেকে আমাদের প্রতিনিধি জয়দীপ মৈত্রের রিপোর্ট, বার্তা এক।